আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে যে রেসিপিটা করেছি সেটা হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে ভর্তা। এই ভর্তাটা খেতে অনেক মজা হয়। এখানে আমি চাক চাক করে মিষ্টি কুমড়া নিয়েছি, তারপরে এখানে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন এগুলো কড়াইয়ের ভিতরে তেল দিয়ে গরম করে নিয়েছি, এখন এটা ভেজে নেব। সবগুলো মিষ্টি কুমড়া আমি ভেজে নিয়ে এসেছি, এখন এগুলো উঠাই নেব। মিষ্টি কুমড়াগুলো ভেজে নিয়ে এখন আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, মাছটাও ভেজে নেব। এই তো এগুলো ভেজে নিয়েছি, এখন পাটার ভিতরে বেটে নিব। এই তো মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আমি লবণ দিয়ে বেটে নিয়েছি আর চিংড়ি মাছটা। এখন এখানে ভেজে রাখা মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। এই তো ভর্তাটা আমার বানানো শেষ হয়ে গেছে। আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।